পৃথিবীতে একটাই ডায়মন্ড আছে, কোহিনূর। এ দেখেন কোহিনূর, ঠিক আছে, ব্রিটিশ রানীর মাথার খচিত পাথর, যেটা আমাদের এশিয়া ভারতবর্ষের ছিল, চুরি করে নিয়ে গেছে, ঠিক আছে।
কোহিনূর ডায়মন্ড, এই যে কোহিনূর ডায়মন্ড, এই এই কোহিনূর ডায়মন্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই হুম এই হ্যাঁ
সেই কোহিনূর বলেন, সেই ব্ল্যাক ডায়মন্ড বলেন, এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেনের সাথে গোল্ডেনের ম্যাচিং বিশাল এখানে এক স্টোন আছে, হ্যাঁ, যে এটাও খুব সুন্দর।
হুম হ্যাঁ
এই ডিজাইনটা আমাদের প্রচুর, এটাও চাহিদা আছে। এই ডিজাইনগুলোও আমাদের খুব ভালো।
হুম
এবং এছাড়া আপনারা অসংখ্য আমাদের ডিজাইন আছে, যেটা এই যে আপনারা পিঠেই দেখাই, ভাঙছে ভাই, অসম্ভব টেম্প।
হ্যাঁ, মানে এটা পিটাইলে ভাঙবে না, নতুন একটা
যে এটা একটা আমাদের নূতন আকর্ষণ লিড ডোরে, সেটা হচ্ছে আপনি দরজার সাথে ম্যাচ করে জানালা,
হ্যাঁ দরজার সাথে ম্যাচ করে জানালায়, এই যে আপনার বারান্দায় এই দরজা রাখবেন সাথে, হ্যাঁ হ্যাঁ
জানালা আর সে যেখানেই রাখুক, যেখানেই রাখুক সে, এবং এই দরজার দেখেন কত সুন্দর কম্বিনেশনটা, দরজার সাথে ম্যাচ করে।
হুম। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম কামরাঙ্গীর চরের লিড ডোরে, এবং লিড ডোরে দেখতে পাচ্ছি নতুন নতুন ডিজাইনের যারা ডিজাইনের যে বিভিন্ন ডোরগুলো রয়েছে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার মাহফুজ ভাইয়ের সাথে। মাহফুজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকগুলো দেখতে পাচ্ছি যারা ডিজাইনের ডোর,
জি, আজকে একটু জারার মেলা দেব।
জারার মেলা, বাহ চমৎকার।
জি
এই যারা ডিজাইনের মেলা দেখবো আমরা, এবং এই আপনাদের এই প্রতিষ্ঠানের ঠিকানাটা দর্শকদের বলে দেন প্রপারলি।
আচ্ছা, আমাদের এর প্রতিষ্ঠান হচ্ছে কামরাঙ্গীর চর, বাগানবাড়ি, মাহাদী নগর, আঠারো নম্বর রোড।
আঠারো নাম্বার রোড।
জি, আপনারা যেখান থেকেই আসতে চান, আমাদের মোহাম্মদপুর তিমাথা অথবা বাবুবাজার ব্রিজ, এই দুই রাস্তা দিয়ে, অথবা সেকশন নিউ মার্কেট, যেখান থেকেই আসেন আসা যাবে।
হুম
সেকশন বেরিবাদ বললেই নিয়ে আসবে।
হ্যাঁ,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এবং গুগল ম্যাপে যদি আপনি লিড ডোর সার্চ দেন পেয়ে যাবেন।
বাহ চমৎকার। এই জায়গাটা আমরা যারা ডিজাইনগুলো নিয়ে একটু কথা বলি, এখানে নতুন নতুন যারা ডিজাইনগুলো,
জি একদম ভাই, এই হচ্ছে সেই যে পৃথিবীতে একটাই ডায়মন্ড আছে, কোহিনূর। এ দেখেন কোহিনূর, ঠিক আছে, ব্রিটিশ রানীর মাথার খচিত পাথর, যেটা আমাদের এশিয়া ভারতবর্ষের ছিল, চুরি করে নিয়ে গেছে, ঠিক আছে।
কোহিনূর ডায়মন্ড, এই যে কোহিনূর ডায়মন্ড, এই এই কোহিনূর ডায়মন্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই
সেই কোহিনূর বলেন, সেই ব্ল্যাক ডায়মন্ড বলেন, ঠিক আছে, এইগুলো দিয়ে আমাদের একদম কম্বিনেশনটা বা এটা একটা হট কেক আমার একদম, মানে এই মালটা প্রচুর চলছে এবং এটা প্রায় শেষ, প্রায় শেষ।
হুম ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ হ্যাঁ, প্রায় শেষ হয়ে যায়।
হ্যাঁ, আপনি দেখেন কম্বিনেশনটা দেখেন কত সুন্দর।
বাহ চমৎ, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে,
জি, এবং এখানে এই যে সাদা সাদা কালা কালা একটা বিষয় আছে, বুঝছেন, যারা একদম জেন্টেলম্যান, হ্যাঁ, তারা এরকম একটু হোয়াইট পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হুম
দেখেন একদম হোয়াইট, এবং এটা প্রত্যেকটা টাইলসের সাথে যাবে। এগুলো খুব দারুণ চাহিদা ভাই, একদম দেখেন কম্বিনেশনটা কত সুন্দর।
হ্যাঁ, দারুণ চাহিদা
হ্যাঁ জি, এবং এটা সাদার ভিতরে আবার কালো, সাদার ভিতরে চমৎকার আপনার ব্ল্যাক এবং হোয়াইটের এক সেই বিশাল
এই যারা ডিজাইনগুলো, হ্যাঁ চমৎকার এটা, হ্যাঁ সুন্দর জিনিস এটা জারাগুলো, এবং এটিও অসাধারণ সুন্দর এখানে এই, হ্যাঁ
অসাধারণ। জি, এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেনের সাথে গোল্ডেনের ম্যাচিং বিশাল এখানে এক স্টোন আছে, হ্যাঁ, যে এটাও খুব সুন্দর, এই ডিজাইনটা আমাদের প্রচুর, এটাও চাহিদা আছে।
হুম হ্যাঁ
এই ডিজাইনগুলোও আমাদের খুব ভালো।
হুম
এবং এছাড়া আপনারা অসংখ্য আমাদের ডিজাইন আছে, যেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনা আপনাদেরকে আমরা দিতে পারবো, আপনারা পেয়ে যাবেন কাঙ্ক্ষিত।
হুম বাহ, চ কাঙ্ক্ষিত পেয়ে যাবে বুঝলাম, কিন্তু এই যারা ডিজাইনগুলো, যেটাকে যারা বলি আমরা, যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা আসলে এগুলা কি দিয়ে তৈরি হয় একটু ইয়ে মাহফুজ ভাই?
জি আচ্ছা, এটা আপনাকে বলি, এটা অ্যালুমিনিয়াম আমাদের বডি ঠিক আছে, ডাবল টেম্পার গ্লাস, এই যে ডাবল টেম্পার এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনা একাঞ্চি লেখা,
এবং এই যে দেখেন, হ্যাঁ, এই যে যে এই যে টেম্পারের সিল আছে, চায়না হাই টেম্পার, হ্যাঁ, চায়না হাই টেম্পার সিল আছে, এবং উভয় পাশেই দুইটা গ্লাসের মাঝখানে এই ডিজাইনটা
হ্যাঁ হ্যাঁ, উভয় এই এই উভয় গ্লাসের মাঝখানে এই ডিজাইনটা।
মাঝখানে। হ্যাঁ, কেউ যদি কারো যদি দরকার হয় যে আমি এরকম একটা ডিজাইনের উপরে যারা সেট করে নিব, তাও কিন্তু দিতে পারবো।
হ্যাঁ, এই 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 ডিজাইনের সাথে যারা সেট করে নিতে পারবে।
আবার কার হ্যাঁ, আবার এই জারাগুলোর দেখেন পিছন সাইড এক কালার থাকে মূলত, হ্যাঁ, যারা তো এরকম পিছন সাইড এক ডিজাইনের হয়।
হ্যাঁ, এক ডিজাইনের হয়।
হ্যাঁ, এখন বলতে পারেন যে ভাই আমার পিছন সাইড এক কালার কেমন দেখায়, তাদের জন্য এই অপশন দেখেন, এই যে এটা হচ্ছে লাক্সারি যারা,
হ্যাঁ হ্যাঁ, বা দুই দিকে ডিজাইন, এদিকেও ডিজাইন, ওই পাশেও ডিজাইন, মানে জারাটা এক পাশে থাকে, এই তো জারাটা এক পাশে থাকে।
দুই দিকে ডিজাইন দেখেন। জি জি, জারাটা এক পাশে থাকবে।
এই এইটা দরজাটার মাপটা কিরকম? এইটা
এটা হচ্ছে সাত ফিট বাই আড়াই ফিট।
সাত ফিট বাই আড়াই ফিট।
জি,
এই যারা ডিজাইন যারা চুজ করে এরা তো ম্যাক্সিমামই অনেকে আবার একটু বেডরুমের ডোর করা যায়। এগুলো কি বেডরুমে ডোর করা যাবে?
বেডরুমেও করা যায়। জি জি জি।
এগুলো বেডরুম ডোর করা যাবে। তো এই যে এইটার ফ্রেমটার মাপগুলো একটু বলবেন, কি কি মালামাল দিয়ে করা যারা ডিজাইনগুলো?
আচ্ছা, এটা হচ্ছে সাত ফিট আড়াই ফিট, অ্যালুমিনিয়াম তো বললাম, অ্যালুমিনিয়াম এখানে কমপ্লিট থাকে, পাঁচটা কবজা থাকে।
হুম হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার বেডরুমে, এবং এখানে লক থাকবে, ভিতরে সিটকানি থাকবে, সাইডে কেলাম, অল কমপ্লিট, একদম ডোর থাকবে।
অল কমপ্লিট ডোর থাকবে।
জি জি,
তো এই যে ডাবল টেম্পার যে বললেন, এই টেম্পারগুলো আসলে কি আসলেই টেম্পার? আমরা টেস্ট,
হান্ড্রেড পার্সেন্ট টেম্পার মানি এই যে আপনারা পিঠেই দেখাই, ভাঙছে ভাই, অসম্ভব, টেম্পার ভাঙে।
হ্যাঁ, মানে এটা পিটাইলে ভাঙবে না? এ টেম্পার,
শোনেন, একটা ইট মাটি থেকে একটা ইট হয়, রাইট?
হ্যাঁ হ্যাঁ
সেই ইটটা যেরকম দাঁড়া করাই রাখলে একশো বছরও কিছু হয় না, এইটা এমনই একটা গ্লাসকে টেম্পার দিয়ে রূপান্তরিত করা হয়, যার ফলে দেখা যায় যে একদম আপনার বছরের পর বছর আপনার লাইফ চলে যাবে, কিন্তু এর কিছুই হবে না।
হ্যাঁ, হুম হুম
যদি আপনি পর একটা ইটের যদি আপনি কত পরিমাণ হিট দিলে ভাঙবে, ঠিক এই গ্লাসকে যদি সেই পরিমাণ দেওয়া হয় তাহলে আদারওয়াইজ ভাঙবে না।
হুম হুম
এটা দুইশো আশি ডিগ্রি তাপমাত্রায় হিট দেওয়া হয়, আবার মাইনাস ফাইভ ডিগ্রিতে এটা ই করা হয়।
হ্যাঁ হুম দুইশো। ও, এইভাবে টেম্পার করা হয়।
হ্যাঁ,
এই যে টেম্পারগুলো, এই ডোরগুলো এবার একটু দর দামটা জানি, এগুলো কত করে প্রাইস?
আচ্ছা, এগুলো যারা এখানে যা আছে সব হচ্ছে চোদ্দো হাজার, এটা হচ্ছে পনেরো হাজার।
হুম হ্যাঁ,
এটাকে লাগ জি,
এইটা, হ্যাঁ, এটা পনেরো হাজার।
জি,
এটা পনেরো হাজার কেন একটুখানি বলবেন একটুখানি?
এটা হচ্ছে, এটা এই জানালাটার একটু দাম বেশি।
এই যারা ডিজাইনটা একটু অনেক বড় ডিজাইন।
জি, এটার এটার দাম বেশি, এগুলোরও দাম পার্থক্য আছে, আমরা কম মানে সব কমন করে নিয়েছি আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে যারা ডিজাইন এবং চমৎকার। এই দুই, হ্যাঁ, লাক্সারি যারা, এটা হচ্ছে পনেরো হাজার।
লাক্সারি, এটাকে লাক্সারি বলে আর কি, লাক্সারি। জি,
তো দাম তো শুনলাম, কিন্তু যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও তো টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে সব,
সেই আপনার বাংলাদেশে যতগুলো থানা আছে, যতগুলো থানা আছে, সেই পাহাড় বলেন, শুধুমাত্র সমুদ্রের ভিতরে দুইটা থানা তিনটা থানা আছে আপনার সন্দ্বীপ, হাতিয়া, এই দুটো বাদে আর যেখান থেকেই দেন, সে ভোলায় যদি দেন আপনি, আপনার মাল পৌঁছে দেব একদম প্রত্যেকটা থানা শহরে।
হুম হুম হ্যাঁ হুম হুম সব পৌঁছায় দিবেন। এর পৌঁছানোর খরচটা কার দিতে হবে?
পৌঁছানোর খরচটা আমাদের, ফ্রি ডেলিভারি, ফ্রি ডেলিভারি, জি, থানা শহর পর্যন্ত।
আপনি দিয়ে দিবেন, একদম ফ্রি ডেলিভারি।
এবং আরও আপনাকে বলি, আমাদের এই দরজাগুলো এরকমই থাকবে, শুধু চার কর্নারে শুধুমাত্র আপনার কর্নার থাকবে, পলি দিয়ে আটকানো থাকবে, ওখানে টাকা দিয়ে আপনি নিয়ে যাবেন, নামমাত্র কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, নামমাত্র টাকা অ্যাডভান্স করলে এগুলা মানে আপনার কাছে।
জি, চলে যাবে আমার আপনার কাঙ্ক্ষিত ঠিকানায়।
এই জায়গাটায় এইটা তো একটা প্লেন, তাই না? এটা জানা না এটা।
জি, এটা হচ্ছে এটা হচ্ছে প্লেন আপনার ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমরা সামনে অন্য ডিজাইনও দিতে পারি, আবার পিছনে আপনি যেভাবে চাবেন সেভাবেই দিবেন।
দুই পাশে দুই ডিজাইন দেয়া যাবে।
জি, এটা হচ্ছে হাফ glass, যারা অনেকে চায়, অনেকের একদম ই থাকে যে আমাদের বাচ্চা টাচ্চা তো থাকে, ভেঙে যেতেই পারে, মনকে বুঝাইতে পারে না, তাদের জন্য, অথবা কিচেনের জন্য, হ্যাঁ, অথবা আপনার ব্যালকনিতেও।
আর এইটা বোধহয় কি লোবান নাকি? হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এখানে এটা কমপ্লিট হয় না, এখানে ডিজাইনটা সে দিয়ে নাই, এখন এই জন্য কমপ্লিট হয় না।
হুম
তো এখানে হাফ glass থাকবে টেম্পার, আর এটা হচ্ছে হাফ লোবার, এটা ভাঙবে না, এটা গুলি করলেও ভাঙবে না, এটা এই পরিমাণ শক্ত।
হ্যাঁ, বাহ, এইটা হাফ লোবান দিয়ে glass, এইটা কত করে পড়বে? এইটা
এটা আপনার তেরো হাজার।
এটা দাম পড়বে তেরো হাজার টাকা, মানে হাফ লোবান দিয়ে তেরো হাজার টাকা।
জি জি
চমৎকার। এই পাশে আমরা যেটা শুরুতে আপনি যখন কথা বলছিলেন একটা জিনিস দেখেছিলাম নতুন একটা,
জি, এটা একটা আমাদের নূতন আকর্ষণ লিড ডোরের, সেটা হচ্ছে আপনি দরজার সাথে ম্যাচ করে জানালা,
হ্যাঁ, দরজার সাথে ম্যাচ করে জানালায়।
জানালা
এই যে আপনার বারান্দায় এই দরজা রাখবেন, সাথে হ্যাঁ হ্যাঁ
আর সে যেখানেই রাখুক, যেখানেই রাখুক সে, এবং এই দরজার দেখেন কত সুন্দর কম্বিনেশনটা দরজার সাথে ম্যাচ করে।
হুম
এখানে আমরা দুইটা দেখাইছি এই কারণে যে আলাদাও নিতে পারেন, আপনি আলাদাও নিতে পারেন।
হ্যাঁ, আলাদা নিতে,
এবং এই জানলা হচ্ছে glass, এইটা হাই টেম্পার, এখানে দুইটা glass থাকবে।
হ্যাঁ, এইটাও টেম্পার করা,
জি, এই যে দেখেন টেম্পারের সিল আছে, এই যে টেম্পারের সিল আছে, এটা চায়না টেম্পার, চায়না কোম্পানির।
এই যে টেম্পারের সিল দেয়া, হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার এরকমের ডাবল glass, আপনি ডাবল সিনারি দিয়ে নিতে পারেন, আবার এভাবেই চলে যাবে সারা বাংলাদেশে।
হুম হ্যাঁ হুম
হ্যাঁ, আপনার নিজেরা সেট করতে পারবে, কোনো বিষয় না। আর এটা যদি কেউ চায় যে না আমি এক সাইড খোলা নেব আলোর জন্য, তাহলেও নিতে পারবেন।
হুম হুম
আবার এটা কিন্তু আপনার একটা সুবিধা আছে, পর্দার কাজ সেরে যাবে।
হ্যাঁ,
আর তার চেয়েতেও বড় কথা, ভাঙবে না ভাই, এটা মোটেই ভাঙবে না, না একদম ভাঙবে না।
ভাঙবে না। এই
হ্যাঁ, আপনার এটা হচ্ছে জি, এটা এটা ডাবল glass দেওয়া, ডাবল glass এবং উভয় পাশে সিনারি।
এটা, এইটাও কি ডাবল টেম্পার দেয়া, ডাবল glass? হ্যাঁ
এই যে দেখেন,
হ্যাঁ,
ভাঙবে না, দাও এটা একটু ঘুরাই দেখো, আপনার যদি কারো দরকার হয় এবং আপনাদের যদি কোনো সিনারি থাকে সেই সিনারি দিয়েও আমরা করে দিতে পারবো।
বাহ, এই যে দুই পাশে ডিজাইন, চমৎকার।
এবং এরকমের সিনারি দিয়ে যদি কারো জানালা থাকে এই বিল্ডিংয়ের দিকে ভাই তাকাইতেই হবে, তাকাইতেই হবে যে এখানে একটা এখানে একটা বিল্ডিং হয়েছে, এখানে একটা ব্যতিক্রমী আমরা সিনারি দিছি, সিনারি দিছি।
হ্যাঁ, সব মানুষ চমৎকার। হ্যাঁ, চমৎকার। হ্যাঁ,
আবার ওই দরজার সাথে ম্যাচ করে এখানে এভাবেও নিতে পারেন।
এইটা এই,
আবার কেউ যদি চান যে আমি এক সাইড খালি নেব, দিতে পারবো আমরা।
হ্যাঁ,
এবং টেম্পার দিয়ে যদি শুধু টেম্পার ক্লিয়ার glass দিয়ে নেন তাও আমরা দিতে পারবো।
ক্লিয়ার গ্লাসও নিতে পারবেন।
জি,
তো এগুলো কত করে পড়বে? এগুলা দাম
এগুলো হচ্ছে আমরা নর্মালি তো ধরেন পাঁচশো টাকা আমাদের তা ক্লিয়ার glass থেকে থাকে, একশো টাকা বাড়তি, দেড়শো টাকা, সাড়ে ছয়শো টাকা আমরা এটা দিতে পারবো।
সাড়ে ছশো টাকা স্কোয়ার ফিটে।
জি, পার স্কোয়ার ফিট।
মানে এই যে সুপ্রিয় ভিউয়ার, এই দরজাগুলো হচ্ছে এক দামে যে, আর এইটা হচ্ছে স্কোয়ার ফিটে।
জি,
এই জানলাগুলো স্কোয়ার ফিটে, এই স্কোয়ার ফিটে নিতে পারবেন। এবং যারা একটু পর্দার দিকে বেশি নজর দেন তারা কিন্তু আসলে এই ধরনের জিনিসগুলো পছন্দ করতে পারেন। চমৎকার, আপনার এই মানে ভিতরে থেকে বাইরে কোনো কিছু দেখার কোনো অপশন নাই, সুন্দর একটা লুক।
বিল্ডিং ফুটে তুলবে, এলাকায় একটা রাজকীয় বিল্ডিং হবে এরকম লাগাইলে মানুষের বিল্ডিং এর দিকে তাকাবে ভাই, ইনশাল্লাহ তাকাবে যে বিল্ডিংটা কে করছে, কোথায় করছে।
হ্যাঁ, ওকে, বাহ। তো অর্ডার করার নিয়মগুলো বলে দেন দর্শকদের একটু।
অর্ডার দেওয়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমার আপনাদেরকে অসংখ্য ছবি আমরা দিতে পারবো। আপনার সাইজ দিলে, ডান বাম দিলে আমরা তৈরি করবো দেবো আপনার দরজা এবং জানালা।
হুম, হ্যাঁ,
আপনার নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনার কাঙ্ক্ষিত পণ্য আপনার নিজ থানায়, সেখান থেকে দেখে টাকা দিয়ে তারপরে আপনি নিতে পারবেন।
নিস্তান, হ্যাঁ, বাহ, চমৎকার। আমরা অনেক তথ্য জানলাম। সুপ্রিয় ভিউয়ার, যারা এই ধরনের দরজার কথা ভাবছিলেন, এই লিড ডোরে যে শুধু ডোর না, এখন উইন্ডোগুলো তারা তৈরি করছে, চমৎকার কালারফুল এবং ফুল দিয়ে তৈরি করা, ডিজাইন করা এই দরজাগুলো, এই উইন্ডোগুলো নিতে পারেন। এবং এইখানটায় নানা ধরনের দরজা রয়েছে, যে প্লেন গ্লাস ডোর, যারা ডিজাইন, নানা ধরনের যারা ডিজাইনের ডোর এই যে প্রতিষ্ঠানে পাবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এইগুলো দিয়ে কি কি কাজ করা যাবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।